রহমানির রহিম। ঈদ মুবারক। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলকে জানাই নবাবগঞ্জ নাগরিক কল্যাণ সংস্থার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের সংগঠনের পক্ষ থেকে দরিদ্র হতদরিদ্রদের মাঝে ঈদ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য। আমাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে থেকে যতটুকু আমরা করতে পেরেছি তা নিয়ে আমরা হাজির হয়েছি। আমাদের লক্ষ্য ছিল নবাবগঞ্জ উপজেলায় পঞ্চাশটা পরিবারকে ঈদ সামগ্রী পৌঁছে দেওয়ার। ইনশাআল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা আজকে ষাট জন হতদরিদ্রের মাঝে ঈদ সামগ্রী পৌঁছে দেব। আর এর আয়োজনে নবাবগঞ্জ নাগরিক কল্যাণ সংস্থা এবং এর সার্বিক তত্ত্বাবধানে আছেন বি এস সাইফুর ভাই, প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা নবাবগঞ্জ নাগরিক কল্যাণ সংস্থা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? নবাবগঞ্জ নাগরিক কল্যাণ সংস্থা উদ্যোগে ঈদ উপহার আপনার জন্য।
আলহামদুলিল্লাহ।
আর ওইটার মধ্যে টাকা আছে, ওইটার মধ্যে একটু খেয়াল রাখবেন না, ব্যাগটা ফেলে দিবেন না, ভিতরে টাকা আছে। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? নবাবগঞ্জ নাগরিক কল্যাণ সংস্থা উদ্যোগে ঈদের উপহার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি।
আর ওটার ভিতরে কিন্তু টাকা আছে, দুশো টাকা, দেখেন আমার ব্যাগ ফেলে দিন না। ভালো থাকবে না।
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? নবাবগঞ্জ নাগরিক কল্যাণ সংস্থা উদ্যোগে ঈদ উপহার আপনার জন্য। আর এটার মধ্যে ভিতরে টাকা আছে, একটু খেয়াল রাখবেন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? নবাবগঞ্জ নাগরিক কল্যাণ সংস্থা উদ্যোগে ঈদ উপহার, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। জুলাস ভাই, নবাবগঞ্জ নাগরিক কল্যাণ সংস্থার উদ্যোগে ঈদ উপহার আপনার জন্য।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
ভাই এটার মধ্যে টাকা আছে ভিতরে, আবার ব্যাগ ফালাই দিন না, দেখবেন, খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
নবাবগঞ্জ নাগরিক কল্যাণ সংস্থা উদ্যোগে ঈদ উপহার আপনার জন্য এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ।
আর এটার ভিতরে টাকা আছে।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। নবাবগঞ্জ নাগরিক কল্যাণ সংস্থা উদ্যোগে ঈদ উপহার আপনার জন্য,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর এটার মধ্যে টাকাও আছে ভিতরে। আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এই জন্য এটার মধ্যে পোলাও চাল, চিনি, ডাল, তেল, অনেক কিছু আছে, সেমাই, তারপরে দুইশো টাকা ধরেন। হ্যাঁ,
কেন দিছে?
এটা দিছে হলো নবাবগঞ্জ নাগরিক কল্যাণ সংস্থা উদ্যোগে ঈদ উপহার আপনাকে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আম্মা ভালো আছেন? হ্যাঁ। নবাবগঞ্জ নাগরিক কল্যাণ সংস্থা উদ্যোগে ঈদ উপহার। দশটা দশটা ওকে,
এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ চার নয় এক দশ।
দশ। হ্যাঁ,
আসেন।
এই সাইডে সব।